নজর রাখবো পরবর্তী সংবাদে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর ডাকা বৈঠকে যোগ দিচ্ছেন কেরালা এবং সে সঙ্গে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী এবং পাশাপাশি রয়েছে পাঞ্জাবের মুখ্যমন্ত্রীরা। এবং আজ দুপুর নাগাদই চেন্নাইয়ে এই বৈঠক হবে। অবশ্য সেখানে তৈরি করা হবে একটি কার্যকারী কমিটি, কিন্তু এই বৈঠকের মূল কারণই বাকি রয়েছে। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, এই যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী বৈঠক ডেকেছেন, সেখানে আহ কেরালা থেকে শুরু করে তেলেঙ্গানা, সেখানে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তারা যাবেন, সেখানে বৈঠকে যোগ দেবেন, কিন্তু এই বৈঠক কি বিষয়ে আজকের এই বৈঠক যদি একটু তুলে ধরো।
শতাব্দী, প্রথমেই বলি যে বৈঠকটা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সেটা তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন বৈঠকটি ডেকেছেন। মূলত আসন, ওই যে লোকসভা এবং বিধানসভার আসন পুনর্বিন্যাসের সিদ্ধান্ত নিয়েছে সরকার, কেন্দ্রীয় সরকার। কারণ জানো যে জনসংখ্যার উপরে এই আসন বিন্যাস হয় এবং সেই পরিপ্রেক্ষিতেই কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত। কিন্তু এম কে স্টালিন প্রথম থেকেই এর বিরোধিতা করে সারা দেশের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী যিনি প্রথম বিরোধিতা শুরু করেছেন যে তিনি আসন বন্টন এই পুনর্বিন্যাসের বিরুদ্ধে, এবং তার কারণে যে কেন বিরুদ্ধে সেটা আমি আসছি, কিন্তু তার সেই কারণেই কিন্তু সমস্ত রাজ্য বিরোধী দলগুলোকে তিনি বৈঠকে ডেকেছেন এবং তার সঙ্গে কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীও তিনি আহ্বান করেছেন এই বৈঠকে আসার জন্য। আজকের বৈঠকটা শুরু হয়েছে কিছুক্ষণ আগে। সেখানে আমরা যেটা দেখতে পেলাম যে ছবিটা, আমরা কেরালার মুখ্যমন্ত্রী তিনি তিনি এসছেন, পিনারাই বিজয়ন এসছেন, অর্থাৎ তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি এসছেন এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবত ভগবন্ত সিং মান তিনি এসছেন। এছাড়া কর্ণাটকের deputy C M D K Shivakumar এসছেন, বিজু জনতা দলের প্রতিনিধি গেছেন, ভারত রাষ্ট্রীয় সমিতির প্রতিনিধিরা গেছেন, আরো এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কোনো প্রতিনিধি ওখানে যোগ দেননি। এবং আরো মানে এখনো পর্যন্ত যে প্রতিনিধিদের তালিকা আমরা পাচ্ছি এটাই। সেখানে তারা একটা অ্যাকশন কমিটি তৈরি করতে চাইছে যে তারা তাদের বক্তব্য, স্টালিনের বক্তব্য, যদি আসন পুনর্বিন্যাস লোকসভা এবং বিধানসভায় হয় তাহলে আসন সংখ্যা কমে যাবে, বিশেষ করে যে সাউথের রাজ্যগুলো, দক্ষিণের রাজ্যগুলোর আসন অনেক কমে যাবে। কারণটা কি বলছেন? বলছেন যে সেখানে তারা জনসংখ্যা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ জনসংখ্যার উপরই তো আসনের সাজানো হয়, আসন পুনর্বিন্যাস হয়। যেহেতু জনসংখ্যা নিয়ন্ত্রিত করা হয় সেই জন্য আসন কমে যাওয়ার একটা আশঙ্কা করছেন। এবং সেই সঙ্গে যেটা অভিযোগটা তিনি করছেন যে সরকার, কেন্দ্রীয় সরকার অর্থাৎ বর্তমান বিজেপি সরকার যেভাবে আসন পুনর্বিন্যাস সাজা মানে এদিক ওদিক করবে, অর্থাৎ সেখানে দেখা যাবে যে মুসলিম সম্প্রদায়ের ভোটার যেখানে রয়েছে সেটা বর্তমানে এমন একটা জায়গায় রয়েছে, সেটাকে বাদ দিয়ে যেখানে হিন্দু সম্প্রদায়ের ভোটার বেশি এই আসনটাকে একটা আলাদা করা হবে, এই ধরনের কিছু মানে তারা মানে ভাবছেন যে এই ধরনের বিন্যাস করা হবে, সেই কারণেই তাদের এই যুদ্ধ ঘোষণা। আমরা গত কয়েকদিন ধরে দেখেছি, গতকালও আমরা দেখেছি এবং গত তার আগের দিনও দেখেছি লোকসভায় ডিএমকে এবং রাজ্যসভায় ডিএমকে সদস্যরা তারা বিক্ষোভ দেখিয়েছেন। লোকসভায় বিক্ষোভ দেখিয়েছেন টি শার্ট পরে যে সেখানে লেখা আছে আসন পুনর্বিন্যাস চলবে না।
এবং তার পরিপ্রেক্ষিতে যুদ্ধ, একদম যুদ্ধ ঘোষণা করেছেন এম কে স্টালিন। বিজেপি শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের তিনি আহ্বান করেছেন কেন? যে আপনারাও আসুন, কারণ আপনারাও এটা রাজ্যের স্বার্থের ব্যাপার, লোকসভা এবং বিধানসভায় আসন কমে যাবে, সেই জন্য তাদের আহ্বান করেছেন। যদিও কোনো বিজেপি শাসিত মুখ্যমন্ত্রী এখানে যোগ দেননি। এবং তারা চাইছেন আগামী দিনে এই ইস্যুটাকে নিয়ে লড়াই করতে, সর্বভারতীয়ভাবে লড়াই করতে, কারণ তারা মনে করছেন যে আসন কমে যাবে, শুধু একমাত্র মানে সুবিধা হবে, রাজনৈতিক ফায়দা লুটবে বিজেপি বিজেপি দল, সেই কারণেই তাদের এই বিরোধী এই বিরোধিতা। এবং সেই জন্যই কিন্তু আজকের বৈঠকটা ডাকা হয়েছে এবং আজকের বৈঠকে সমস্ত বিরোধীদের দলকে ডাকা হয়েছে ডাকা হয়েছে। যদিও কংগ্রেসের তরফ থেকে এখনো কেউ যায়নি, এটা কিন্তু জানি যে, কিন্তু কয়েকদিন আগে আমরা রাহুল গান্ধীকে দেখেছি যে তিনি বলেছেন যে বিজেপির বিরুদ্ধে যারা আন্দোলন করবেন তাদের সঙ্গে তারা থাকবেন, কিন্তু রাহুল গান্ধীদের তরফ থেকে এখনো পর্যন্ত, এখনো যে বৈঠক শুরু হয়েছে এখনো পর্যন্ত কেউ আসেনি। আমি জানি না শেষ পর্যন্ত যোগ দেবেন কিনা, বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেউ যায়নি। তবে এটা নিয়ে একটা নতুন অঙ্ক তৈরি হলো, কারণ যে এই যে বিরোধিতা, আসন পুনর্বিন্যাস নিয়ে একটা বিরোধিতা, সেটা দক্ষিণের রাজ্যগুলোর মানে সব থেকে বেশি মানে এফেক্টেড হবে বলে মনে করছেন। তার জন্যই দক্ষিণের রাজ্যগুলো কিন্তু এক হওয়ার চেষ্টা করছে, অর্থাৎ অবশ্যই অবিজেপি শাসিত রাজ্যগুলো। এবং সেক্ষেত্রে দেখলাম কেরালা, তেলেঙ্গানা এবং তার সঙ্গে পাঞ্জাবের মুখ্যমন্ত্রীও যোগ দিয়েছেন এবং কর্ণাটকের ডেপুটি সিএম যোগ দিয়েছেন। এবং আগামী দিনে এই বিষয়টা নিয়ে আরো আন্দোলন হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যেটা দাবি করা হচ্ছে, যেটা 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 এম কে স্টালিন দাবি করছেন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী দাবি করছেন যে আসন সংখ্যা কমে যাবে, কিন্তু সরকার বলছে, কেন্দ্রীয় সরকার বলছে একদমই বাজে কথা, আসন সংখ্যা কমবে না, উল্টে আসন সংখ্যা বাড়বে। কারণ আর দু হাজার এগারোয় যা জনসংখ্যা ছিল সেটা তো নিশ্চয়ই কমে যায়নি, সেটা কমে যায়নি, হয়তো নিয়ন্ত্রিত হয়েছে, কিন্তু সংখ্যাটা কিন্তু বেড়েছে। অর্থাৎ তাতে আসন বাড়ারই সম্ভাবনা বেশি। কিন্তু রাজনৈতিক স্বার্থে এই এম কে স্টালিন তিনি একটি জোট, একটা তিনি একটা গোলমাল পাকানোর চেষ্টা করছেন এবং সেই সঙ্গে মানুষের কাছে একটা বিভ্রান্ত বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন বলে অভিযোগ করেছে বিজেপি। এবং যার ফলে কিন্তু তিনি সমস্ত বিরোধীদের ডেকে এই ধরনের একটা চক্রান্ত করছেন বলে অভিযোগ বিজেপি। এখন দেখা যাক যে আজকে যে তারা চেষ্টা করছেন জয়েন্ট অ্যাকশন কমিটি একটা তৈরি করতে, করে তারা আগামী দিনে সারা ভারতবর্ষ জুড়ে তারা আন্দোলন করবেন। তাদের দাবি হচ্ছে যে আসন পুনর্বিন্যাস করা চলবে না, যে আসন রয়েছে বর্তমানে সেই আসন, বিভিন্ন রাজ্যে যে বিধানসভা আসন সেটা যেমন বজায় রাখতে হবে, লোকসভার আসনও বজায় রাখতে হবে। এবং সব থেকে অবাক কাণ্ড যে একজন মুখ্যমন্ত্রী, তার দায়িত্ব যে এম কে স্টালিন, তার দায়িত্ব হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণ করা। কয়েকদিন আগে তিনি বলেছেন, মানুষকে সরাসরি বলেছেন যে আসন বিধানসভা লোকসভার আসন বাড়ানোর জন্য আপনারা ওই বেশি করে পুত্র সন্তান সন্তান সন্ততি নিন, অর্থাৎ জন্মহারটা বাড়িয়ে দিন। অর্থাৎ এম কে স্টালিনের এই ধারণা। যদিও সেই বিষয়টা নিয়ে কেন্দ্রীয় সরকার তারা বারবার বলছে যে এটা নিয়ে একটা বিভ্রান্তি এবং রাজনীতি চড়ানো ছড়ানোর চেষ্টা করছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। শতাব্দী।
ধন্যবাদ।
আপনারা শুনলেন, অর্থাৎ তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন তিনি বৈঠক ডেকেছেন এবং সেখানে বৈঠকে পাঞ্জাব থেকে শুরু করে বিভিন্ন কার্যত বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদেরও উপস্থিত থাকার কথা রয়েছে। অন্যদিকে এই যে কার্যত একটা যুদ্ধের ঘোষণা করেছে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, সেই জায়গায় দাঁড়িয়ে একটা ভাষা বিভাজনের রাজনীতি করছে এবং সেই জায়গায় যেহেতু আগামী বছরই রয়েছে তামিলনাড়ুতে বিধানসভা নির্বাচন, তাই সেক্ষেত্রে এবার ভাষা বিভাজনের রাজনীতিতে মত্ত হয়েছে এম কে স্টালিন, এমনটাই অভিযোগ তুলছে কার্যত বিজেপি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।